ইডলি বা ধোসা খেতে আমরা যেরকম অনেকেই ভীষণই পছন্দ করি, সেরকমই আপ্পাম খেতেও আমরা অনেকেই খুবই পছন্দ করি। আর আপ্পাম তৈরি করতে খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, আর খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর যেটা সব থেকে ভালো লাগে, একদম তেল ছাড়া এই স্বাস্থ্যকর খাবারটা যে কোনো দিন ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা লাঞ্চ বক্সে তোমরা দিতে পারো। আর এর সঙ্গে আমি একটা পিনাট বা বাদামের চাটনি তৈরি করেও দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। একটা মিক্সির জারের মধ্যে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম, আর একই বাটি মেপে নিয়ে নিচ্ছি হাফ বাটি টক দই। স্বাদ মতন নুন দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর হাফ বাটি জল দিয়ে দিলাম। এবারে খুব মিহি করে পেস্ট করব না, একটু দানা দানা পেস্ট তৈরি করতে হবে। একটা বাটির মধ্যে ঢেলে দশ মিনিট রেখে দেবো, আর সেই সময়ে আমরা বাদামের চাটনিটা তৈরি করে নেব। বাদামের চাটনি তৈরি করার জন্য আমি কিছুটা ভাজা ছোলা দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম ভাজা চীনা বাদাম, আর নারকেলের টুকরো কিছুটা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন আর হাফ চামচ চিনি। তার সঙ্গে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। চাটনিটা যেহেতু অনেকটাই ঘন, তার জন্য আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে চাটনির জন্য একটা ফোড়ন তৈরি করে নেব। ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়েও এই ফোড়নটা তৈরি করতে পারবে। হাফ চামচ কালো সর্ষে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা আর সর্ষেটা ভাজা হলে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন তুলে চাটনির মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। চাটনির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে চলে যাব আপ্পামগুলো তৈরি করতে। আপ্পামের ব্যাটারটা দশ মিনিট ভেজানো ছিল, তার জন্য সুজিটা ফুলে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি মিক্সির জার ধুয়ে একটু হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনোটা দেওয়ার পর আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেবো।
ঠিক এই ঘনত্বে ব্যাটার তৈরি করতে হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, আর ননস্টিক প্যানে আমি কোনো রকম তেল, ঘি বা বাটার দিইনি, এমনি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা এইভাবে ছড়িয়ে যাবে। আর দেখো ওপরটাও শুকনো হয়ে গেছে, তখনই বুঝতে হবে আপ্পামটা তৈরি হয়ে গেছে। অপর পিঠটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সব কটা আপ্পাম তৈরি করে নেব। আর আপ্পাম তৈরি করার সময় কোনো ঢাকা দেওয়ারও দরকার নেই। আর ননস্টিক প্যানের মধ্যে কোনো রকম তেল, ঘি বা বাটার কিছুই দিতে লাগবে না। এক হাতা ব্যাটার দিলাম, ব্যাটারটা আপনা হতেই এইভাবে ছড়িয়ে যাবে। আর যখন ওপর দিকটা শুকনো হয়ে যাবে তখনই বুঝতে হবে আপ্পামটা একদম তৈরি হয়ে গেছে। সব কটা আপ্পাম তৈরি করে নিয়েছি। আজকের এই তেল ছাড়া স্বাস্থ্যকর টিফিন বা ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে একবার ঠিক এইভাবে তৈরি করো। বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট, লাইক আমাকে অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যতটা সম্ভব ভিডিওটা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি হাজির হয়ে যাব এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।